কবরে বো ওসিয়া আমি কান্দি রে, কেউ তো আমার ডাক শোনে না কবরে, কেউ তো আমার ডাক শোনে না কবরে। দৈনিক যে কবরের মোরাকাবা করি, কবরে যে আমি কেমাই থাকবো, এগুলো তো আমি আগে বুঝে ফেলতে পারি নাই। আমার মনে তো আগে শয়তানি ছিল যে গাছের গোড়া থাকবি আমার জায়গায় আর গাছের মাথা যে আর একজনের তেজ মারবি। ঠেলে না।
এ চাচা, এ এ তোমার মাথা মতো কি খারাপ হয়ে গেল নি?
হ্যাঁ, কি হয়েছে?
তোমার মাথা মতো খারাপ হয়ে গেল নাকি?
না, মাথা খারাপ হয় নাই বাতিজা। এই যে গাছের গোড়া রয়েছে আমার জায়গায়, বুঝিছো? আর গাছের গোড়া রয়েছে আমার জায়গায়, আর গাছের মাথা রয়েছে হলো এই যে পরের ঘরের পার। এই যে চিল্লে যাওয়ার আগে ওই যে যে সময় দিন বুঝি নেই এবং জিকির আজগার করতাম না, কবরে চিন্তা করতাম না, সেই সময় শয়তানি হয়ে গাছ লাগাইছিলাম।
হ্যাঁ।
গাছের গোড়া আমার জায়গায় আর গাছের মাথা যাতে আর একজনের ঘরের তেজ মারে অথবা গাছের তেজ মারে, আর একজনের বাড়ির তেজ মারে, এই জন্যই তো গাছটা লাগাইছিলাম। কিন্তু এখন তো ভাইবে দেখি যে কবরে যায় তো আমার শান্তি নাই, কবরে গেলেও তো আমার উপায় নাই। তা এখন এই গাছের মাথা যদি আর একজনের ঘরের তেজ মারে, তা কবরের মধ্যে যায় ওই জিকিরই বা আমার কি লাভ হবি? আবার ওই যে চরমনাই গেছি, চিল্লাই গেছি, তাতেই বা আমার কি লাভ হবি? এই জন্য এই গাছ ঠেলেই আজকে সোজা বানাই ফেলাবো।
এ চাচা, এ ঠেললি জীবনে সোজা হয়
কে বাবা, কি তা কি করবো হানে কও তো দেখি।
তে কাক ঘুরাইতে কাইতে হেলাও।
ও হো, তে আগে তো কবি না। এরম বলতে আমি একা করি নাই রে, এই গ্রামের মধ্যে, এই পাড়ার মধ্যে না, এই দেশের মধ্যে এরম শয়তানি, আমার মতন শয়তানি অনেকেই করতেছে, বুঝছো? জিকিরের বেলা জিকির ঠিক আছে, চরমনাইয়ের বেলা চরমনাই ঠিক আছে, তাবলিগের বেলায় তাবলিগ ঠিক আছে, কিন্তু গাছ লাগানোর বেলায় গোড়া থায় নিজের জায়গায় আর মাছ গাছের আগা দিয়ে দেয় আর একজনের তেজ মারার জন্য। কথা বুঝতে পারছো?
হ্যাঁ।
এইটা বান্দার হক নষ্ট হয়। গাছ লাগানোর আগে এইটা হিসেব করেই লাগাতে হয়। ওই যে ধরে নাও, এখন তো বড় হয়ে গেছে, আমি ইচ্ছা করলে ওরে ঠেলে নিতে পারবো না নে। এই যে ধরো আজকে বড় বেটার বউটারে কয়েছি যা মামনি, নামাজ না পড়লে কিন্তু তোমারে খাতি দিব না নে। বৌমা আমারে কয় কি যে আপনারে খাতি দিব না নে। ওই বড় সলটারে কইছে যে যাও মসজিদে যাও, নামাজ পড়ো, নামাজ না পড়লে কিন্তু বাড়ি থাকতে দিব না নে। সে কয় যে তোমারে থাকতে দিব না নে। তার মা
ও চাচা, আমি তো ভাবি রে মনে ছিলাম কত ভালো।
ওই যে তার দোষ না বাবা, ওই ছোটবেলায় তো মানে পরিবেশটা আমি ঠিক করতে পারি নাই। আমি তো ওই যে মনে করো মন শয়তানি নিয়ে চলে ফিরে বেড়াইছি।
হ্যাঁ।
তা আমি তো ওই ছোটবেলায় ছাওয়ালটারে নামাজের শিক্ষা দিতে পারি নাই, কোরআনের শিক্ষা দিতে পারি নাই, তাবলিগে পাঠাবার পারি নাই, চরমোনাই পাঠাবার পারি নাই, আবার ওই যে বৌমারও ওইভাবে দিন শিক্ষা দিতে পারি নাই, দস্তরখানা বিছে খানা খাওয়া এগুলা আগে তো আমি তো বলি নাই। এই চরমোনাই আর চিল্লে যাওয়ার পরে তো সে নাই যে এখন দস্তরখানা চাই, এরপরে সুন্নাত নিয়ে আমি পানি খাবার চাই, আর তারপরে তোমার যে সুন্নাত তরিকে খাবার খাই, এই বৌমা হলো বেতৃষ্ণা হয়ে যায়। কারণ হলো কি বাবা, এই গাছের মতো গাছ যেমন ছোটবেলায় যদি এরকম একটু এরকম সোজা দিয়ে একটু সোজা বানাই দিতাম, তাহলে গাছটা যেমন সোজা আমার জায়গায় থাকতো। তা ছোটবেলায় যদি ছালটারে কইতাম, ওই যে বিটার বউটারে কইতাম, ওরাও আজকে পরিবেশ বুঝতো। তাহলে আর ওরা কইতো না যে তোমারে খাতি দিব না নে, তোমারে বাড়ি থাকতে দিব না, এই কথা আজকে কইতো না, বুঝছো বাজান?
আচ্ছা।
এই জন্য আমার মতো যারা ভুল করেছেন করেছে তাদেরকে এখনই সতর্ক হয়ে যাওয়া উচিত। নিজের জায়গায় গাছের গোড়া থাকলে মাথাও নিজের জায়গায় রাখা উচিত, এলায় আর একজনের ঘরের তেজ মারা উচিত না। কথা বুঝতে পারছো? আর এই ফ্যামিলিগত দিক দিয়া ওই ছেলে মেয়ে বিটার বউ সবাই এই শুরু থেকেই নামাজ রোজা হজ যাকাত এগুলোর কথা প্রতিদিন রোজানা হাদিসের তালিম, কোরআনের তালিম, দিনী শিক্ষার কথা তাদেরকে বলিয়ে দেওয়া। তাইলে আজকে আর কইতো না যে তোমারে খাতি দিব না নে, তোমারে বাড়ি থাকতে দিব না নে, তাহলে আজকে এ কথা কই ওই যে কি জানি কইলি যে কাটার কথা, তাহলে চল আমরা করাত নিয়ে আসি, কাইটে একেবারে ঝামেলা শেষ করে দেই।
হ্যাঁ।